আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম ছাদের মধ্যে, অনেক প্রচুর বাতাস মারতেছে। এই যে আকাশটা একদম কালো করে ফেলছে। সকাল সকাল মনে হয় বৃষ্টিটা চলে আসবে। আর এখন আমি মুরগিগুলো ছাড়বো না, ছাড়লে আবার ভিজে যাবে, সেজন্য আমি মুরগিগুলো এখন ছাড়বো না, একটু পরে ওদেরকে খাবার দেব ছেড়ে। এখন প্রচুর বাতাস, সকালবেলা প্রকৃতি অনেক সুন্দর লাগে। আর আমি চলে আসলাম ডিম নিয়ে, মুরগি মুরগি দিয়ে আমি বাচ্চা ফুটাবো। এগুলো দুইটা মুরগিকে দিয়ে দেবো। এখানে আমি তিরিশটা ডিম নিয়েছি। এখানে আমি ডিম বাসার জন্য কিছু ছালি দিয়ে দিব আর কিছু শুকনা ঘাস দিয়ে দিব, যাতে মুরগিগুলো একটু ডিমে ভালো করে তাপ দিতে পারে। আমি ভালো করে ঘাস দিয়ে দিলাম আর ওদেরকে বসিয়ে দিলাম খাঁচার ভিতরে। এখানে আমি খাবার পানি দিব ওদেরকে। আর এখানে আমার একটা মুরগি দেখেন কোথায় বসছে ডিম পাড়ার জন্য। খাঁচার খাঁচায় বসে না, ব্যাগের মধ্যে বসে ডিম পারবে এখানে। আর এখানে আমি আসি মুরগির বাচ্চাগুলোকে একটু পানি দিব, পানি ওরা নষ্ট করে ফেলে বেশি। বাচ্চাগুলোকে একটু খাবার দিব। আর চলে আসলাম বিকেলবেলা। আমার লাউ গাছ একটা ইয়া করছি, লাগাইছি, এটা অনেক সুন্দর করে উঠছে মাশাল্লাহ। এখানে আমার ছেলেটাকে উঠাই দিছি কিছু নারকেল পাতা দিয়ে দিতে, যাতে লাউ গাছটা আরও বেড়ে উঠতে পারে সুন্দর করে, সেই জন্য আমি আমার ছেলেকে উঠাই দিছি। ও আমাকে অনেক সাহায্য করে কাজে।
হয়তো এরকম চাইলে সবারই থাকে একটা না একটা। আর আমাদের বিকেলবেলার নাস্তা, আমার মেয়ে বলতেছে ফুচকা খাবে, সেই জন্য ওরা আব্বু নিয়ে আসছে। সবাই এখন ফুচকা খাবো। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আল্লাহ হাফেজ।